Shyam's Classroom সকলকে স্বাগত। এই পর্বে আমি আলোচনা করছি class twelve semester থ্রির সংস্কৃত বিষয়ের সেকেন্ড চ্যাপ্টার, অর্থাৎ যে কবিতাটি রয়েছে যোগঃ কর্মসু কৌশলম্, এই কবিতাটির পাঁচ নম্বর শ্লোক থেকে দশ নম্বর শ্লোক পর্যন্ত। এই প্রত্যেকটি শ্লোকের প্রত্যেকটা শব্দের বঙ্গানুবাদ সহ এবং তাৎপর্য বিশ্লেষণ সহ আমি সমস্ত শ্লোকগুলি আলোচনা করব। অতি সহজ সরল ভাষায় বঙ্গানুবাদ তোমরা অবশ্যই দেখে নাও, যাতে তোমাদের যে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন এসে থাকে পরীক্ষায় তার উত্তর করতে সুবিধা হবে। তো চলে আসছি পাঁচ নম্বর শ্লোকে। ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎ স্বয়ং যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি। ন হি এই শব্দটির অর্থ হলো কি নাই, জ্ঞানেন অর্থাৎ জ্ঞানের, সদৃশং মতো বা তুল্য, পবিত্রম ইহ সন্ধি বিচ্ছেদ করলে হয় পবিত্রম যুক্ত ইহ, পবিত্রমিহ অর্থাৎ পবিত্র, ইহ মানে কি এই জগতে, বিদ্যতে মানে থাকা, তৎ অর্থাৎ সেই, স্বয়ং নিজ, যোগ সংসিদ্ধ অর্থাৎ যোগসিদ্ধ তুল্য, কালেনাত্মনি সন্ধি বিচ্ছেদ করলে হয় কালেন অর্থাৎ যথাসময়ে, যুক্ত আত্মনি অর্থাৎ নিজের ভিতর, বিন্দতি অর্থাৎ লাভ করা। সমগ্র শ্লোকটির বঙ্গানুবাদ করলে হয় কি, ইহলোকে জ্ঞানের সমান পবিত্র আর কিছু নেই, তাই যোগসিদ্ধ ব্যক্তি যথাসময়ে সেই জ্ঞান নিজের অন্তঃকরণে নিজেই লাভ করেন। আমি এই শ্লোকটির একটু সরলীকরণ করার চেষ্টা করছি যে শ্রীকৃষ্ণ এখানে বলতে চেয়েছেন অর্জুনকে যে এই জগতে জ্ঞানের মতো পবিত্র কিছু নেই, জ্ঞানই হলো শ্রেষ্ঠ। যোগে সিদ্ধ ব্যক্তিগণ নিজের অন্তঃকরণের মধ্যে অর্থাৎ নিজের মনের মধ্যেই কিন্তু সেই ব্রহ্মজ্ঞান লাভ করে থাকেন। এরপরে চলে আসছি পরের শ্লোকে। দেবনাগরী হরফেও কিন্তু এখানে তোমাদের দেওয়া আছে, বাংলা হরফেও উচ্চারণগুলো লেখা আছে। শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপরঃ সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধ্বা পরাং শান্তিমচিরেণাধিগচ্ছতি। অর্থাৎ শ্রদ্ধাবান শ্রদ্ধাশীল ব্যক্তি, লভতে লাভ করে, জ্ঞানং অর্থাৎ জ্ঞান, তৎপরঃ অর্থাৎ যত্নশীল হওয়া, সংযতেন্দ্রিয় সন্ধি বিচ্ছেদ করলে হয় কি সংযত যুক্ত ইন্দ্রিয় অর্থাৎ ইন্দ্রিয় সংযম করা, জ্ঞানং জ্ঞান, লব্ধা লাভ করা, পরাং শ্রেষ্ঠ, শান্তিম চিরেনাধিগচ্ছতি এর সন্ধি বিচ্ছেদ করলে কি হয়? শান্তিম যুক্ত অচিরেণ যুক্ত অধিগচ্ছতি, অর্থাৎ শান্তি শীঘ্রই, অচিরেণ মানে শীঘ্রই এবং অধিগচ্ছতি মানে প্রাপ্ত হয়। বঙ্গানুবাদ করলে কি হয়? শ্রদ্ধাবান ইন্দ্রিয় সংযমের প্রতি যত্নশীল ব্যক্তি জ্ঞান লাভ করেন, অর্থাৎ কি না শ্রদ্ধাবান ও ইন্দ্রিয় সংযমী ব্যক্তি ব্রহ্মজ্ঞান লাভ করে। সেই ব্রহ্মজ্ঞান লাভ করে অচিরেই তারা পরম শান্তি লাভ করে। তাহলে এখান থেকে এরকম প্রশ্ন হতে পারে যে কারা ব্রহ্মজ্ঞান লাভ করতে পারেন, অথবা এই ব্রহ্মজ্ঞান লাভ করে কি লাভ হয়, কি হয়? তাহলে উত্তর হবে কি যে এই ব্রহ্মজ্ঞান লাভ করে অচিরেই পরম শান্তি লাভ হয়। এবং কারা এই ব্রহ্মজ্ঞান লাভ করতে পারে? যারা শ্রদ্ধাশীল ব্যক্তি এবং যারা ইন্দ্রিয় সংযম করতে পারে, যারা তাদের ইন্দ্রিয়গুলোকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে, সেই সমস্ত ব্যক্তিরা। চলে আসছি পরের শ্লোকে। যদ যদাচরতি শ্রেষ্ঠস্তত্ত দেবেতর জনঃ স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। যদ অর্থাৎ যে, যদাচরতি যৎ যুক্ত আচরতি অর্থাৎ যে আচরণ করে, শ্রেষ্ঠস্তত্ত্ব দেবেতর, এই পদটার সন্ধি বিচ্ছেদ করলে কি হয়? শ্রেষ্ঠ যুক্ত তৎ যুক্ত তৎ যুক্ত এব যুক্ত ইতর। শ্রেষ্ঠ মানে শ্রেষ্ঠ, তৎ মানে সেই, তৎ মানে সেই, এব মানে কি? এব হচ্ছে এখানে একটা অব্যয়, এর মানে হচ্ছে এই, ইতর মানে হচ্ছে কি জনসাধারণ। নেক্সট কি? স মানে সে, যৎ মানে যে, প্রমাণং প্রমাণ, কুরুতে অর্থাৎ করে, লোকস্তদ অনুবর্ততে, লোক বিসর্গ যোগ তৎ যোগ অনুবর্ততে। আমি সন্ধি বিচ্ছেদ করে দিয়েছি। অর্থাৎ লোক মানে কি এখানে? ব্যক্তি বা এই জনসাধারণ, তৎ মানে তার, অনুবর্ততে অর্থাৎ অনুসরণ করে। তাহলে বঙ্গানুবাদ করলে কি হয়? শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরা তার অনুকরণ করে, তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে। অর্থাৎ এর একটু সরলীকরণ করার বা একটু পরিষ্কার করে বলার চেষ্টা করি যে জগতের শ্রেষ্ঠ যোদ্ধা কে? অর্জুন। কাকে বলছেন? শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে জগতের শ্রেষ্ঠ যোদ্ধা তুমি, তুমি যদি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাও ভয়ে, তাহলে কি হবে? একটা ভুল বার্তা যাবে। যোদ্ধার কর্তব্য হচ্ছে যুদ্ধ করা। তোমার নাম যশ মুহূর্তে বিলীন হয়ে যাবে যদি তুমি এই যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাও। অন্য সকলে তোমাকে ঘৃণা করবে।
আরও একটা কারণ কি, যে অন্য সাধারণ যোদ্ধারা তোমাকেই কিন্তু অনুসরণ করবে, ও নিজের কর্তব্য থেকে সরে যাবে। অর্থাৎ কি না, জগতে যারা প্রতিষ্ঠিত ব্যক্তি, সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি, তারা কি, তারা যে ধরনের কাজকর্ম করে সাধারণ মানুষ সেগুলোকেই অনুকরণ করার চেষ্টা করে। সেই জন্য উচ্চ পদস্থ বা সমাজের গণ্যমান্য প্রতিষ্ঠিত ব্যক্তি, মহামান্য ব্যক্তি যারা মুনি ঋষি, সেরকম মানুষ যারা, তাদের সবসময় নিজের কর্তব্য, নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকা উচিত এবং যা করার তা করা উচিত, কারণ বাকি সকলেই তাদেরকে অনুসরণ করে চলে। এরপরে চলে আসছি নেক্সট শ্লোকে। ইন্দ্রিয়াণি মন বুদ্ধির স্বাধিষ্ঠানমুচ্যতে এতই বিমোহতেশ জ্ঞানমাবৃত্ত দেহিনম। অর্থাৎ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়গুলি, মন মানে মন, বুদ্ধির স্বাধিষ্ঠানমুচ্যতে, সন্ধি বিচ্ছেদ করলে হয় কি, বুদ্ধি যুক্ত অশ্ব, অশ্ব মানে এর, যুক্ত অধিষ্ঠানম, অধিষ্ঠানম শব্দের অর্থ স্থান, যুক্ত উচ্চতে অর্থাৎ বলা হয়। তাহলে সন্ধি বিচ্ছেদটা তোমরা দেখবে এখানে ভালো করে। এতই শব্দের অর্থ এর দ্বারা, বিমোহতি অর্থাৎ বিমোহিত হওয়া, এস মানে এই, জ্ঞানম মানে জ্ঞানকে, আবৃত্ত মানে ঢেকে রাখা, দেহিনম মানে জীবকে। অনুবাদ করলে কি দাঁড়ায়, যে ইন্দ্রিয়সমূহ মন ও বুদ্ধি এই কামের আশ্রয়স্থল। এই ইন্দ্রিয় আদির দ্বারা কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত করে। অর্থাৎ পরিষ্কার করে একটু বলি যে আমাদের ইন্দ্রিয়গুলির মধ্যে কাম বাস করে, যা সাধারণ মানুষের জ্ঞানকে ঢেকে রাখে। অর্থাৎ কি বলতে চেয়েছেন, যে আমাদের ইন্দ্রিয়গুলির মধ্যে কাম বাস করে, যা সাধারণ মানুষের জ্ঞানকে ঢেকে রাখে, ফলে তখন সেই সাধারণ মানুষ খারাপ কাজ করে। এদের দ্বারা মানুষ কখনো এগিয়ে যেতে পারে না। এই যে কামগুলো, এই যে আমাদের ইন্দ্রিয় সম্পর্কে, ইন্দ্রিয়র প্রতি যে আমাদের কন্ট্রোল না থাকা, আমাদের নিয়ন্ত্রণ না থাকা, এগুলো কি হয়, আমাদের বিবেক বুদ্ধিকে হরণ করে নেয়, ফলে আমরা খারাপ কাজে প্রবৃত্ত হই। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই সমস্ত কামে বিমুগ্ধ ব্যক্তি যারা, তারা কখনো এগিয়ে যেতে পারে না। তাই এগুলোকে আমাদের সংযত রাখতে হবে, নিয়ন্ত্রণে রাখতে হবে। চলে আসছি পরের শ্লোকে। ইন্দ্রিয়াণি পরান্নাহুরি ইন্দ্রিয়ভ্য পরং মন, মনসস্তু পরা বুদ্ধির্য় বুদ্ধে পরতস্তু স। অর্থাৎ ইন্দ্রিয়াণি বলতে ইন্দ্রিয়সমূহ, পরাণি বলতে এখানে শ্রেষ্ঠ। নেক্সট কি আছে, আহু অর্থাৎ বলেন, ইন্দ্রিয়েভ্য ইন্দ্রিয়সমূহকে, পরং মানে শ্রেষ্ঠ, মনঃ মানে মন, মনসস্তু সন্ধি বিচ্ছেদ করলে হয় মনঃ সন্ধি বিচ্ছেদ করলে হয় মনসা যুক্ত তু, অর্থাৎ মন অপেক্ষা। পরাহ মানে শ্রেষ্ঠ, বুদ্ধিয় বুদ্ধে অর্থাৎ বুদ্ধি যুক্ত য অর্থাৎ ইয় যুক্ত বুদ্ধে মানে হবে কি বুদ্ধি অপেক্ষা। পরতঃ মানে শ্রেষ্ঠ, তু মানে কিন্তু, সহ মানে সে। বঙ্গানুবাদ করলে হয় কি যে স্থূল জড় পদার্থ থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয়, ইন্দ্রিয়গুলি থেকে মন শ্রেয় অর্থাৎ শ্রেষ্ঠ, মন থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, আর তিনি অর্থাৎ আত্মা সেই বুদ্ধি থেকেও শ্রেষ্ঠ। অর্থাৎ পরিষ্কার করে একটু বলি যে এই জগতে যত বিষয় আশয় আছে, যেমন ইন্দ্রিয় যে সমস্ত বিষয় আছে তার অপেক্ষা কি ইন্দ্রিয় আমাদের ইন্দ্রিয় শ্রেষ্ঠ। যে স্থূল জড় পদার্থের প্রতি মানুষের যে লোভ লালসা, এই সমস্ত বিষয়গুলোকে যে সে গ্রহণ করছে, সে লেহন করছে, এই সব বিষয়গুলোর থেকে কিন্তু ইন্দ্রিয় শ্রেষ্ঠ। আবার এই ইন্দ্রিয়র থেকে হচ্ছে কি মন শ্রেষ্ঠ। যদি আমরা মনকে নিয়ন্ত্রণে রাখতে পারি তাহলে আমাদের ইন্দ্রিয় কিন্তু নিয়ন্ত্রণে থাকবে, ইন্দ্রিয়গুলো কিন্তু আর কিছু করতে পারবে না। আবার শ্রীকৃষ্ণ বলছেন যে এই বুদ্ধি, মনের থেকে আবার বুদ্ধি শ্রেষ্ঠ। যদি বুদ্ধিকে উৎকৃষ্ট করা যায় তাহলে মনকেও কিন্তু তুমি নিয়ন্ত্রণে রাখতে পারবে। এভাবে সবার উপরে হচ্ছে আত্মা, অর্থাৎ বুদ্ধির থেকেও কিন্তু আত্মা যে পরমাত্মা তা হলো শ্রেষ্ঠ। নেক্সট কি আছে? যস্য সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা জ্ঞানাগ্নিদগ্ধ কর্মাণং তমাহু পণ্ডিতং বুধা। যস্য মানে যার, সর্বে মানে সব প্রকার, সমারম্ভা অর্থাৎ আরম্ভ হয়েছে, কাম সংকল্প বর্জিতা সমস্ত বিষয় থেকে সংকল্প বর্জিত হয়েছে, জ্ঞানাগ্নি মানে কি জ্ঞানরূপ অগ্নি, দগ্ধ অর্থাৎ পুড়িয়ে দেওয়া, কর্মাণং কর্মগুলিকে, তম তাকে, আহু মানে বলা হয়, পণ্ডিতং মানে পণ্ডিত, বুধা মানে জ্ঞানীগণ। অর্থাৎ কি হচ্ছে, যার সকল কর্মই নিষ্কাম, অর্থাৎ কি না যার সকল কর্মই কাম ও সংকল্প বর্জিত, অর্থাৎ ফল লাভের অতীত, এবং যার সকল কর্মই জ্ঞানরূপ অগ্নিতে দগ্ধ হয়ে গেছে অর্থাৎ পুড়ে গিয়েছে, জ্ঞানী ব্যক্তিরা তাকেই পণ্ডিত বলে থাকেন। অর্থাৎ কিনা কি বলছেন যে এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে প্রকৃত পণ্ডিত কে? যার মধ্য থেকে সমস্ত কামনা বাসনা বর্জিত হয়েছে, ফল লাভের কোনো আশা নেই, জ্ঞানের দ্বারা সকল কর্ম তার পুড়ে গেছে, অর্থাৎ জ্ঞানের অগ্নিতে সকল কর্মই হয়ে গেছে কামনা বাসনাহীন, ফল লাভের কোনো আশা সে করে না, তারাই হচ্ছে প্রকৃত পণ্ডিত বা জ্ঞানী ব্যক্তি। এখানে এই শ্লোকে আমি একটি কথা বলছি। এই শ্লোকে দেখো রয়েছে প্রথমে যে যারা সকল যার সকল কর্মই কাম ও সংকল্প বর্জিত। তাহলে এখানে কাম কি? কাম হচ্ছে স্ত্রী, পুত্র, ধন, মান, মর্যাদা, প্রতিষ্ঠা, আবাস, স্বর্গসুখ, ইহলোক পরলোক যা আছে, যত বিষয় আছে তার মধ্যে কোনো কিছু সম্পর্কে যদি বিন্দুমাত্র আশা, তাহলে সেটাই হলো কাম। আর সংকল্প কি? সংকল্প হলো যে কোনো বিষয়ে মমতা, অহংকার, রাগ, দ্বেষ এবং রমণীয় বুদ্ধির দ্বারা যদি সেগুলোকে স্মরণ করা হয় তাহলে সেটা হলো সংকল্প। তাহলে এই বিষয়গুলো তোমরা একটু স্পষ্টভাবে মনে রাখার চেষ্টা করবে, তাহলে তোমাদের বোধমূলক প্রশ্নের উত্তর দিতে কিন্তু সুবিধা হবে। তাহলে এই হলো তোমাদের মোট দশটা শ্লোকের সম্পূর্ণ আলোচনা, পুঙ্খানুপুঙ্খ আলোচনা। পরবর্তী পর্বে আমি এখান থেকে যে এমসিকিউ টাইপের কোয়েশ্চেনগুলো হতে পারে সে বিষয়ে আলোচনা করব। দেখতে থাকো Shyam's Classroom। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, টাটা।